এখন নারদ ভাবছে আর কত দেরি করব, কংসের বধ হয় না কেন, আমার বধের প্রয়োজন কংসের। তাই নারদ চলে গেলেন কংসের কাছে একটু সুরসুরি দিতে আর তাকে একটু বাজিয়ে দিয়ে আসতে, উত্তেজিত করতে। সব গোপন কথা বলে দিলেন, সেদিন যে তোমার হাত থেকে কন্যাটা ছুটে গিয়েছিল, আসলে জানো ওই কন্যাটি কিন্তু দেবকীর না, ওটি ছিল কার? মা যশোদার। আর দেবকীর যে পুত্র সেটি মা যশোদার কাছে রয়েছে, পাল্টাপাল্টি করা হয়েছে, তোমার থেকে বাঁচিয়ে রেখেছে। এই ব্যাপার, এই ব্যাপার, এই বসুদেব আদি সকলকে বন্দি করো আর নন্দালয় আক্রমণ করো। নারদ বলল চাপ নেবেন, এর জন্য আপনার ভুল হয়, এত তাড়াতাড়ি রিয়াকশন কেন করেন? নারদের তো কথা, বাপরে বাপ, পরিপক্ক মনের অবতার, গোবিন্দের মনের অবতার হচ্ছে নারদ। যেখানে গোবিন্দের মনে আভাস উঠে কি করতে হবে, নারদ গিয়ে হাজির। কংসকে মন্ত্রণা দিচ্ছেন, এক কাজ করুন, আপনি যদি তার পিতামাতাদের মারতে যান, উদ্যত করতে যান, তাহলে রাধা কৃষ্ণ আর বলরাম পালিয়ে যাবে, কার্যসিদ্ধি হবে না। ধনুর্ভঙ্গ যজ্ঞ আয়োজন করুন আর একটা মহোৎসব করুন, কি মল্লযুদ্ধ, আর নিমন্ত্রণ পাঠান যে কৃষ্ণ বলরামের নিমন্ত্রণ মথুরা দর্শনের জন্য, মল্লযুদ্ধ দর্শনের জন্য, আর ধনুর্ভঙ্গ যজ্ঞ এখানে চলে আসবে। সব তৈরি রাখেন, সৈন্য সামন্ত আদি, তারপরে সামনেই মৃত্যুবরণ হবে। পছন্দ হলো, খুব ভালো, ঠিক আছে। কংস বললেন, হায় ভগবান, আমার জন্য কে খবর নিয়ে যাবে? আমার জন্য মথুরা, আমার জন্য বৃন্দাবনে কে খবর নিয়ে যাবে? কেউ তো আমার কাজ করবে না। তবে একজন আছে অক্রূর, তার সাথে আমার ভাব, অক্রূর সে আমার কাজটা করে দিবে। অক্রূরকে বললেন, অক্রূর তুমি আমার উপকার করো, আমার জন্য ব্রজে গিয়ে কানাই বলাইকে নিয়ে চলে আসবে। শিখিয়ে দিলেন। কংস তো বড় রাজনীতিবিদ, স্বার্থ সিদ্ধির জন্য সকলকেই ব্যবহার করবে। সংসারে এটাই হয়, যার যাকে প্রয়োজন তাকে ব্যবহার করে নাও, তারপরে ইউজ অ্যান্ড থ্রো, 3 টাকা দামের ওই লিঙ্কে পেনের মতন, কলম মতন, ওটাই দেখিয়ে দিয়েছে জীবনে। ওই 3 টাকা দামের যে কলম, ওটাই জীবনকে থেকে দিল, ইউজ অ্যান্ড থ্রো, রিফিলের কোনো, তার মানে দ্বিতীয়বার তোমার থেকে কোনো আমি উপকার পাবো না, আর পেতেও যাবো না, তাই তোমাকে একবারেই হরিবল করে দিলাম। এই হচ্ছে। এখন তো রিফিল কেউ ব্যবহার করেও না, এখন জেটার নেই, রেনল্ড আদি নেই, সব ইম্পোর্টে চলে এসেছে। আর কলম কোথায়? হরিবল, সব তো মোবাইলে, সব মোবাইলে। কলম ধরেই না ছাত্র, দেখি না আমি ছাত্র যে কলম ধরছে। ছাত্র ধরছে একটাই, ওই বিস্কুট, সোনার বিস্কুট, অ্যান্ড্রয়েড, ওখানেই জীবন, ওখানেই সব। দেখবো এবার জগৎটাকে, কাজী নজরুল ইসলাম বলেছিল না সুকান্ত বলেছিল, আর আমাদের হয়ে গেল হরিবল। ওর তারা সব ওই স্ক্রিনটায় সব দেখে নিল, আর বাইরে যাওয়ার দরকার নেই।
এগুলো বাহ্যিক কথা, একটু ভাগবতের দিকে মনটাকে টানার জন্য, অক্রূরের জন্য এই ব্যবস্থা। চলে যাও। কেশি দৈত্যকে হত্যা করলেন গোবিন্দ, হত্যা করে ওখানে স্নান করেছিলেন, এর জন্য ওটাকে বলে কেশিঘাট। বৃন্দাবনে পৌঁছালে প্রথমেই নিয়ম আছে কেশিঘাটে স্নান করার, যেটি মন মহাপ্রভু প্রথমবার বৃন্দাবনে প্রবেশ করে কেশিঘাটে স্নান করেছিলেন। তারপর ইমলিতলাতে বিশ্রাম করেছিলেন, ধীরে ধীরে রাধাকুণ্ডে এসেছিলেন, নাম হয়নি তখন। কেশি দৈত্য এলেন ব্রজে, গোবিন্দ উদ্ধার করলেন। বোমাসুর এসেছিলেন, বোমাসুর, গোবিন্দ উদ্ধার করলেন। বোমাসুর নিয়ে অনেক লীলা রয়েছে। এটি রাজস্থানের দিক থেকে এগিয়ে 84 ক্রোশ পরিক্রমায় গেলে দেখা যায় বোমাসুরের গুফা, বড় অদ্ভুত। পুলিশ আর চোর খেলা হয়েছিল সেই সময়, বোমাসুর উদ্ধার হলো। অক্রূর আজ একাদশী করেছে। কংস বলল যেতে হবে ব্রজে, কৃষ্ণ আর বলরামকে আনতে হবে। তা পারণ করতে পারেনি, একাদশীটা যে পারণ করবে সেই সময়টি পায়নি। একাদশী পূর্বদিন করার পর দ্বাদশীর দিন সকাল সকাল পারণ না করতে করতেই গোবিন্দ দর্শনের জন্য অক্রূর রথ সজ্জিত করে ছুটলেন ব্রজের দিকে, মথুরা টু বৃন্দাবন। এখানে একটা পারমার্থিক দৃষ্টান্ত তত্ত্ব দেখা যাচ্ছে। অক্রূর রয়েছে কোথায়? মথুরাতে, কংসের কাছে। কংস ভোগের চিহ্ন, কংস ভোগের প্রতীক। আজ অক্রূর ভোগ ছেড়ে দিয়ে চলছেন কোথায়? ব্রজে। ব্রজ প্রেমের প্রতীক। জীবনটাকে এমন করে করতে হবে, ভোগ হোক, ভোগ ভালো, কিন্তু ভোগ করতে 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 রোগ না হয়ে যায়, এটাই তো হয় সম্ভব। ভোগ করতে করতে আমাদের রোগ হলো, তাই বললো শাস্ত্র, ভোগটা করো, কিন্তু ভোগকে বাইপাস করে তোমাকে ত্যাগে আসতে হবে, ভোগের থেকে তোমাকে প্রেমে আসতে হবে, না হলে কিন্তু শরীর ক্ষণভঙ্গুর আর রোগের মন্দির, শঙ্করাচার্য বলে দিয়েছেন। কস্ত পিতা কস্ত মাতা সুত আদি, এই দেহ ক্ষণভঙ্গি। আজ কংস চলছে, আজ অক্রূর চলছেন তার পারমার্থিক যাত্রার দিকে। ভোগের রাজমহল, ভোগ শহর সব ত্যাগ করে প্রেমের দিকে চলছেন, গোবিন্দের দিকে। তাই দ্বাদশী করার পারণ তিনি নিজেকে দিতে পারেনি। আরে ভগবানকে দর্শন করছি, ওটাই আমার পারণ হয়ে যাবে, দেখার এত আগ্রহ। এতদিন কংসের অত্যাচার সহ্য করছিলাম কেন? সব যাদবাদি পালিয়ে গেছে, আমি ছিলাম, আমি জানতাম যে কৃষ্ণের সাথে আমার দর্শন হবে ভগবান, আর ভগবান আসবেই, এর জন্য এত অপরাধ সহ্য করছি। তদ্রূপ সংসারে যত কষ্ট হয় সহ্য করে থাকবো কেবলমাত্র কৃষ্ণ ভালোবাসা, কৃষ্ণ প্রেম, কৃষ্ণ দর্শন, সাধুগুরু বৈষ্ণব পিতামাতার ভালোবাসা দিয়ে, নাহলে সংসার কেউ করে না। শাস্ত্রকার বলছেন সংসার করছি কেবলমাত্র গোবিন্দকে প্রেম ভালোবাসা করব দেখে একদিন না একদিন, তাই নাহলে সংসারে জ্বালা কে মানে। তাই হলো, চললো। মানব জীবনের ঠিক এরকমই যাত্রা হয় অক্রূরের মতন। জীবনের পরম পুরুষার্থ রয়েছে ব্রজ বৃন্দাবনে, তাই আমাদের মথুরা থেকে বেরিয়ে, ভোগের থেকে বেরিয়ে গিয়ে ব্রজ বৃন্দাবনে প্রবেশ করতে হবে। অক্রূর পৌঁছে গেলেন।
দ্বাদশীর দিন প্রায় বেলা হয়ে গেল পৌঁছাতে পৌঁছাতে। কৃষ্ণ বলরাম আগেই করলেন কি, আলিঙ্গন করলেন। পিতৃব্রত পিতাতুল্য, পিতাতুল্য, তাই আগেই আলিঙ্গন করলেন, বক্ষে ধরে নিলেন। বলরামও বক্ষে ধরলেন। না, আগে কোনো কথা বলবো না, অতিথি একটু আহার দেব। আর দ্বাদশীর দিন সময় চলে গিয়েছে। বলরাম বললেন, শুভাগমন হোক, আপনার শুভাগমন, ব্রজে আপনার স্বাগত। সম্ভাষণ হচ্ছে, বসতে আসন দিলেন, পান করবার জন্য শুদ্ধ জল দিলেন, মধুপর্ক দিলেন, মধু দিলেন। শ্রীকৃষ্ণ বৈরাগ্যের শিরোমণি। কেউ যদি বলে গোবিন্দ সব কিছু নিজেই নিল, গোবিন্দ তো ত্যাগ নাই, তাহলে শাস্ত্রটা ভালো মতন অধ্যয়ন করতে হবে। গোবিন্দ যে কত বড় বৈরাগ্যবান সেটি বারবার প্রমাণ দিয়েছেন। এখানে প্রমাণ দিচ্ছেন যে আজ গোবিন্দ অক্রূরের পদসম্ভাষণ পা ধুয়ে দিচ্ছেন। কোথায় পাবো এরকম ভগবান হয়ে ভক্তের চরণ প্রক্ষালন করছেন। তাই যিনি বড় তিনি ছোট হতে পারেন। গোবিন্দ বড়, তাই গোবিন্দ ছোট। আর আমরা সারা জীবন মনটা ছোট না, আমাদের স্বভাবও ছোট। আর আমরা চড়ুই পাখির মতন পুরুক পুত করি বড় হওয়ার জন্য, তাই পড়ে যাই। আর গোবিন্দ মহাবিরাট, তাই বিরাট হয়ে ছোট্ট শিশু হয়ে আছেন তিনি। ছোট্ট শিশুর মতন তিনি লীলা করছেন, ভগবান হয়েও নরলীলা করছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। দেখো, আমি যদি পারি তোমরা পারবে না? তোমাদের অভিমানগুলো ত্যাগ করে দাও তো। অভিমান থাকলে বিমানে জায়গা পাবে না। অভিমান থাকলে বিমানে যাওয়ার জন্য জায়গা নাই। বিমানে যেতে গেলে প্যারাশুটের মতন হতে হবে, হালকা বিমানে যাওয়ার জন্য। তাই মান বিগত হয়েছে যার মান, সেই পাইবে জায়গা কোথায়? বিমানে, বৈকুণ্ঠ আদি যাওয়ার জন্য। অভিমান তো লাগবে না। আবার বিমানে বসে ঠেলা হয়, হট যা সরে সরে, আমি বসে বসে। এই দেখো, এই স্বভাব বিমানেও হবে। বৈকুণ্ঠ যাওয়ার সময় এই স্বভাবটা হবে। কেন? স্বভাব তো শোধন করিনি। বিমানে বসে এরকম, এই পিছা তুই ওদিকে যা, এই এরকম স্বভাব থাকবেই। এর জন্য আমরা টিকিট পাচ্ছি না যাওয়ার জন্য। Bhagwat Katha আসলে এরকম হয়ে যায়, ঠেললে ঠেললে ওকে সরিয়ে দেয় আগে, ওই ভালো মতন বসবে, ওই কাছে বসবে, ওর আরাম চাই, আর বাদ বাকিগুলো বেরামে বসুক। স্বভাব ছাড়বে না, হ্যাঁ, যেখানে যাক। বাস মথুরা গমন করলেন। মথুরায় মধুপর্ক আদি গ্রহণ করার পর, পান ভোজন করবার পর গোবিন্দ জানতেন আমার ভক্ত এখনো অন্ন আদি কিছু পায়নি, দ্বাদশী পারণ এখনো হয়নি, তাই ভালো মতন সুন্দর করে অন্ন পাওয়ালেন এবং পারণ করলেন। সন্ধ্যাবেলায় নন্দবাবা এসে জিজ্ঞেস করলো অতিথি সৎকার আদি। এখন গোবিন্দ বলছেন, হ্যাঁ বলো, কিসের জন্য এসেছো? অক্রূর বলল, তোমাদেরকে হত্যা করবার জন্য, ষড়যন্ত্র করবার জন্য। ষড়যন্ত্র করেছে কে? কংস। আমাকে পাঠিয়েছে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, সেখানে গিয়ে নিয়ে তোমাদের হত্যা করবে। গোবিন্দ হেসে দিলেন, হরি বল, ঠিক আছে, কে কাকে হত্যা করে দেখা যাক, আমার পিতাকে বলবে না কিন্তু।
পিতাকে বলবে না, নন্দ বাবাকে আসল কথা বলবে না যে ওখানে গেলে কি হতে পারে, বাবা ভয় পেয়ে যাবে, আমাদের যেতে দিবে না। কংসের পাপের ঘট পূর্ণ হয়ে গেছে, আমাদের যেতে হবে। পিতাকে কাল একটু কথাই বললেন যে কংস আমাদেরকে ডেকেছে ব্রজবাসীদের, কৃষ্ণ কানাইয়াদের, কিসের জন্য? মথুরার শোভা দর্শন করার জন্য, যজ্ঞ হবে আদি। তাই হলো। চারিদিকে খবর চলে গেল যে কানাইয়া চলে যাবে এখন, ব্রজের প্রাণ ব্রজকে অন্ধকার করে চলে যাবেন। তার মানে আনন্দের হাট ভাঙতে যাচ্ছে। ব্রজে যে এতদিন আনন্দ ছিল গোকুল বৃন্দাবনে, সেই হাট নষ্ট হবে। গোপিনীদের, ব্রজাঙ্গনা নারীদের কর্ণে চলে গেল কানাঘোষা করতে করতে, কৃষ্ণৈক্য জীবনা ব্রজ রামাগণ। শুনলেন এই প্রাণঘাতী নিদারুণ বার্তা, ব্রজজীবন ব্রজ ছেড়ে চলে যাবে। এই সংবাদ ব্রজধামের সর্বত্র ঘোষিত হল। অসীম বেদনায় ভেঙ্গে পড়লেন ব্রজ নারী, কুমারী এবং বিবাহিত। ভাবি বিরহের জ্বালায় তাদের অপূর্ব শোভাটি নষ্ট হয়ে গেল। দেখ সখীগণ, কি আশ্চর্য ব্যাপার, এর নাম অক্রূর, এর নাম অক্রূর। যে ক্রূরতায় ভর্তি, নিষ্ঠুরতায় ভর্তি, তার নাম আবার অক্রূর। আশ্চর্য নাম দেওয়া হয়েছে। কেমন ক্রূরতা প্রদর্শন করছে দেখ আমাদের সাথে, আমাদের প্রাণকে নিয়ে যাবে, আর তার নাম আবার অক্রূর, এরকম হয়? বজ্র কঠোর কণ্ঠে অক্রূরকে নিন্দা করছে, ধিক্কার জানাই অক্রূরকে, আমাদের প্রাণ নিয়ে চলে যাবে, আবার নাম রেখেছে অক্রূর। আরে ক্রূর প্রকৃতির মানুষ সে, নিষ্ঠুর অক্রূর, নিতান্ত ক্রূর স্বভাব যার, তার নাম আবার অক্রূর হয়। শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছেন এই ক্রূর লোকটি, আমাদের বুকের উপর দিয়ে নিয়ে যেতে হবে, শরীরের উপর দিয়ে নিয়ে যেতে হবে, এই ভাবনা করছেন। না না, ঘরে থাকা যাবে না, প্রতিবাদ করব, আটকে ধরব। কেউ কেউ বলছে, কিরে কি করে আটকাবি, আমরা তো অন্যের বউ। হোক না, প্রাণ চলে যাচ্ছে, আবার কিসের লজ্জা, লোকে কি ভাবুক দেখবো না। আজ সকলের সামনে গিয়ে আমরা চিৎকার করে how how করে কাঁদবো, চরণে পড়ে যাব, হাত টেনে ধরবো, লজ্জা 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 কিছু নেই। এবম ব্রুবানা বিরহাতুরাভিসম ব্রজস্ত্রিয়া কৃষ্ণ বিষক্ত মানসা। কৃষ্ণের বিরহ বিষে মন তাদের ক্ষণভঙ্গুর, একে অপরকে বলা করছেন। বৃষিজ্জ লজ্জাং রুদহ, লজ্জা ত্যাগ করে কাঁদছেন।
নিজের স্বামী থাকতে সেই পরম পুরুষের জন্য কাঁদছেন লজ্জা ত্যাগ করে। সামনে রয়েছেন শ্বশুর, শাশুড়ি, ভ্রাতা, পরিবার, আত্মীয় স্বজনরা। বিসৃজ্য লজ্জাং রুরুদ্য স্মাসুরু স্ববরম গোবিন্দ দামোদর মাধবেতি। তিনটা নাম উচ্চারণ করে করে গোবিন্দের কাঁদছেন। গোবিন্দ দামোদর মাধব। কিছুই বললেন না, খালি কাঁদছেন, হে গোবিন্দ, হে দামোদর, হে মাধব, আমাদের বানের জলে ভাসিয়ে ভাসিয়ে দিয়ে যেও না, অনেক আশা করেছিলাম তোমার সাথে। রামকৃষ্ণকে নিয়ে অক্রূরের মথুরার দিকে যাত্রা। মথুরাবাসীর কেমন অবস্থা, বৃন্দাবনবাসীর কেমন অবস্থা, ব্রজ নারীদের কেমন অবস্থা, সেটি আমরা ভজনের মাধ্যমে শ্রবণ করব। অক্রূর এসেছেন, নিয়ে যাচ্ছেন কাদের? ব্রজের জনকে। কান্না করছেন গোপিনীরা।
बहुत याद करते हैं तुमको कन्हैया, कहाँ जा रहे हो, कहाँ जा रहे हो, जसोदा की छैया। बहुत याद करते हैं तुमको कन्हैया, बहुत याद करते हैं तुमको कन्हैया, कहाँ जा रहे हो, कहाँ जा रहे हो, जसोदा की छैया। बहुत याद करते हैं तुमको कन्हैया, बहुत याद करते हैं तुमको कन्हैया। सभी लोग से कहिए बांके बिहारी लाल की।
ত্রয়োদশীর দিন সূর্যোদয় হতেই অক্রূর রথে গতি সংযোজনা করে চললেন। ফিরে তাকালেন অক্রূর, গোপিনীগণ কাঁদছেন, ব্রজলালগণ কাঁদছেন, তাকালেন না। পিছন পিছন পশ্চাৎ পশ্চাৎ ভাগছেন বিরোহিণী শোককাতুরা ব্রজনারী। বলছেন আমাদের ব্রজের বৃন্দাবনে প্রাণ চলে যাচ্ছেন। ভাবছেন কিছু বলবে, একটু হাত দেখাবে, আসবো আসবো, কবে দেখা হবে, সব বলে দিবে, কিছুই বলছেন না। আশা হচ্ছেন এগিয়ে যায় এগিয়ে যায়, নিশ্চয়ই তাকাবে, পিছনে দেখবে, হাত দেখাবে, আসবো, কিছু তো দিচ্ছেন না বার্তা। আজ আমাদের কানাইয়া মথুরা চলে চলে যায়, আমরা কোনো পরিস্থিতিতেই কৃষ্ণ কানাইকে হাতছাড়া করব না। এটাই তো কৃষ্ণ প্রেম, এটাই তো ব্রজ বৃন্দাবনের প্রেম। নয়ন অশ্রু বিগলিত, গোপীগণের মনের ভাব অন্যরকম। আরে কানাইয়া, মায়ের কথা তো চিন্তা করো, আমাদের কথা না ভাবো। তোমার চরণে কেঁদে কেঁদে বলছি, যেও না, মত যা মত যা মত যা। ও রে কানাইয়া পরু তোরে পাইয়া। কবি বলছেন, ও কানাইয়া তোর চরণে পড়ছি, যাস না যাস না যাস না। ও রে কানাইয়া পরু তোরে পাইয়া, মত যা মত যা মত যা মথুরা। ও রে কানাইয়া পরু তোরে পাইয়া। তুমি যদি চলে যাও, দৌড়াদৌড়ি করে কে খেলবে এখন, কে চুরি করবে? কুঞ্জন কে গলিयों में दौड़ लगाए, कुंजन के गलियों में दौड़ लगाए, चोरी चोरी माखन को अब कौन खाए। ओ रे कन्हैया मत जा मत जा, ও রে কানাইয়া মত যা মত যা, बिरहा का दुख गोपी कैसे सहेगी, बिरहा का दुख गोपी कैसे सहेगी, तेरी राधा रानी अब कैसे जिएंगी, तेरी राधा रानी अब कैसे जिएंगी, रो रो के मर जाएगी तेरी मैया, ओ रे कन्हैया मत जा मत जा, ओ रे कन्हैया मत जा मत जा। আমার কথা ভাবো না ভাবো, আমাদের রাধারানীর কথা চিন্তা করো। তোমার মা তো কান্না করতে করতে মরেই যাবে। অপেক্ষা করছেন, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন। কৃষ্ণ বললেন না, তাদেরকে রক্ষা করতে হবে, প্রাণ রক্ষা করতে হবে। যাওয়ার সময় রথটা দাঁড়িয়ে বলল, দাঁড়ান, দাঁড়াও তো একটু দাঁড়াও। আয়াস্যে ইতি সপ্রেমে দত্তকেই, সপ্রেমে দত্তকেই। হে ব্রজগোপীগণ শোনো, আমি শীঘ্রই আসব। আয়াস্যে, আমি আসবো, শীঘ্র আসবো। আর যদি না আসতে পারি না, সব প্রেমে দৌতকেই, আমার দূত দ্বারা খবর পাঠাবো, আমার লোককে পাঠাবো ব্রজ বৃন্দাবনে আমার খবর দেওয়ার জন্য। চলছেন রথ, যতক্ষণ পর্যন্ত রথ দেখা যাচ্ছেন তাকিয়ে আছেন কাঠের পুতুলের ন্যায়। রথ চলে গেলেন, রথ দেখা যাচ্ছে না। রথের যে ছত্র, রথের যে ধ্বজা দেখা যাচ্ছেন, ধ্বজার দিকে তাকিয়ে আছেন কাঠের ন্যায় পুতুল, কাঠের পুতুলের ন্যায়। এরপর ধ্বজা দেখা যাচ্ছেন না, পতাকা দেখা যাচ্ছেন না, শেষে কেবল ধুলো উঠছে, ধুলো, অশ্বক্রুত্তিত ধুলো। ওই ধুলোর দিকে তাকিয়ে আছেন, ঘরে যাওয়ার ইচ্ছা নাই, পড়েই থাকলেন। অক্রূর যখন নিয়ে যাচ্ছিলেন, তিনি যমুনার ঘাটে এসেছিলেন, যমুনা হ্রদে। সেই যমুনা হ্রদে চতুর্ভুজে নারায়ণ গোবিন্দকে দর্শন করলেন, অক্রূরের উপর কৃপা করলেন।